এই 2024 সালে কিভাবে আপনি মাত্র 500 টাকা জমিয়ে এককালীন 1 লক্ষ টাকার মালিক হবেন সেটাই আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। এবং এছাড়াও যারা নিম্নবিত্ত আছেন, রিক্সা চালক থেকে শুরু করে যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন বা ভাসমান ব্যবসায়ী আছেন, গরিব আছেন, প্রত্যেকেরই টাকা জমানো উচিত। এবং প্রত্যেকে কীভাবে 100 টাকা থেকে 500 টাকা জমিয়ে আপনি কিভাবে এককালীন 1 লক্ষ টাকার মালিক হবেন সেইটাই আমি প্রমাণসহ দেখাবো। তবে প্রত্যেকেরই টাকা জমানো উচিত, কারণ বিপদের সময় কিন্তু আপনাকে এই জমানো টাকাই সাহায্য করবে। কারণ জমানো টাকা ছাড়া কিন্তু আপনি দেখবেন আপনার বিপদে আত্মীয় স্বজনের কাছে যাবেন, তারা কিন্তু টাকা দেবে না। আর আমি যে জায়গায় জমাতে পারবো সেটা হলে গিয়ে আপনার পূবালী ব্যাংকে। পূবালী ব্যাংক যেহেতু সরকারি ব্যাংক, মোটামুটি বিশ্বস্ত, এবং এই ব্যাংকে কোনো ঝামেলা ছাড়াই আপনি যে যে পরিমাণ টাকা জমাতে পারবেন ওই পরিমাণ টাকা তুলতেও পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে চলে যাই যে আপনি কিভাবে 100 টাকা থেকে 500 টাকা জমাবেন। তবে হ্যাঁ, 100, 200, 300, 400 টাকা স্কিমটা এটা শুধুমাত্র যারা নিম্নবিত্ত আছে, ধরেন চায়ের দোকানদার আপনি আছেন, আপনি 100 টাকাও জমাতে পারবেন মাসে। পূবালী ব্যাংকে এই স্কিমটা চালু রাখছে বর্তমান 2024 সালে। তবে আমি মনে করি বর্তমান এই সময় মাসে আপনার পক্ষে 500 টাকা জমানো কোনো ঘটনা না, ঠিক আছে। সর্বনিম্ন আপনার 500 টাকা হইলেও জমানো উচিত, কারণ টাকার যখন প্রয়োজন তখন কিন্তু আপনি প্রয়োজনের সময় কাউকে কখনোই হেল্প করতে পাবেন না, বা আপনি নিজেও দেখবেন যে বিপদগ্রস্ত হয়ে যাবেন এক কথায় বলতে গেলে। তো এই জন্য মনে করি যে আপনাদের টাকা জমানো উচিত, প্রত্যেকের জমানো উচিত। আপনি না পারলে এখানে একটু লক্ষ্য করুন, দেখুন যে পূবালী ব্যাংক ডিপিএস, ঠিক আছে, এখানে 100 টাকা থেকে শুরু করে 100 টাকা আপনি 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদিও জমাতে পারবেন। 200 টাকাও আপনি 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি জমাতে পারবেন, ঠিক আছে। সেম 500 টাকাও 3 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি এবং 5 বছর মেয়াদি জমাতে পারবেন। তো এখানে একটু লক্ষ্য করুন, নিচ থেকে আমি শুরু করি চার্টটা দেখুন। 500 টাকা জমান, যদি 500 টাকা আপনি মাসিক জমাতে পারেন, প্রতি মাসে 500 টাকা করে যদি জমান, তাহলে আপনাকে 3 বছরে তারা মোট ইন্টারেস্ট দেবে 10% এবং মুনাফা সহ টোটাল আপনি এককালীন টাকা পাবেন 3 বছর মেয়াদি রাখলে 20,920 টাকা। আর 5 বছর মেয়াদি রাখলে আপনি টাকা পাবেন 11% তারা মুনাফা দেবে, তখন পাবেন 39,557 টাকা। এবং 500 টাকা যদি আপনি 10 বছর মেয়াদি রাখেন তাহলে এককালীন পাচ্ছেন হইল গিয়া 11% হারে 1,06,214 টাকা আপনি পাচ্ছেন। অর্থাৎ আপনি কিন্তু 10 বছরের মধ্যে 1 লক্ষ টাকার মালিক হতে পারছেন। দেখা যায় যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা ছোট চাকরিজীবী, ঠিক আছে, তারা তাদের কাছে কিন্তু এককালীন 1 লক্ষ টাকা কিন্তু করা সম্ভব হয় না। অনেক ব্যবসায়ী আছেন যাদের পক্ষে কিন্তু 1 লক্ষ টাকা একসাথে দেখা হয় না, বা আপনার মেয়ের বিবাহের জন্য, আপনার ছেলের ভবিষ্যতের জন্য, এরকম বিভিন্ন আপনার বাধ্যগতভাবে প্রবলেমগুলো চলে আসবে ভাই, এটা প্রত্যেকের জীবনই আসে, টাকার প্রয়োজনটা অতি গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমি মনে করি যে প্রত্যেকেরই এই ডিপিএস স্কিমটা করা উচিত। এবং আপনাদের এই 100 টাকা যেটা, এটা করার মানে এটা জাস্ট আমি উদাহরণ দিলাম যে 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা হইলেও মাসে জমানো উচিত। এটা না জমিয়ে আপনি যদি পারেন এই 500 টাকার স্কিমটা করুন, যারা মানে প্রত্যেকেরই করা উচিত, ঠিক আছে। আপনি প্রয়োজনে গোপনে করবেন যাতে করে আপনার মানে ফ্যামিলির বিপদে কাজে লাগতে পারে, যেটা আপনি কাউকে কখনোই বলবেন না। তো ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার কথাগুলো যদি কোনো সন্দেহ থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।